দুর্দান্ত সুন্দর একটা রাস্তায় আছি এখন আমরা। দুই পাশে হচ্ছে ধান ক্ষেত, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে কাঁচা রাস্তা। চমৎকার, মানে আমাদের বাংলাদেশটা কত সুন্দর দেখেন। আপনারা যদি আসলে এই সমস্ত রাস্তায় যদি না আসেন আর এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য যদি না দেখেন, তাহলে আপনারা আসলে গেস করতে পারবেন না যে আসলে আমাদের বাংলাদেশটা কত সুন্দর। মানে বিশেষ করে গ্রামের যে লোকাল সাইটগুলো কতটা চমৎকার। দুই পাশে সবুজের সমারোহ আর মাঝে হচ্ছে মাটির রাস্তা, মাটির একটা গন্ধ আসতেছে, চমৎকার। আর এটা ভিডিওর মাধ্যমে আমরা তেমনটা ফুটায় তুলতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিও আর বাস্তবিক দুইটা হচ্ছে অনেক চেঞ্জ। সো এখন হচ্ছে অলমোস্ট সাড়ে পাঁচটার মতো বাজে, আর আজকের তারিখটা হচ্ছে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। যাই হোক, আমরা চমৎকার দুর্দান্ত বিউটিফুল ওয়ান্ডারফুল চার্মিং একটা রাস্তা শেষ করে এখন চলে আসছে একটা পিচ ঢালা পাকা রাস্তা, যে রাস্তাটা হচ্ছে বড়দাম এবং আরেক পাশে হচ্ছে টাকিয়া কদমাকে হচ্ছে সংযুক্ত করেছে। তো ফাইনালি আমরা বড়দাম এবং টাকিয়া কদমার যে রাস্তাটা, সেই রাস্তাটা অবস্থান করতেছি। আর দেখেন সূর্যি মামা লাল রং ধারণ করছে, চমৎকার। যাই হোক, আমরা যেহেতু রোজা রাখছি, আমাদের একটু বাইকটা একটু চালায় চালাইতে হবে, একটু জুড়ে যাইতে হবে যেটা বলে। এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক টাঙ্গাইলের ভাষা। হয়তো অনেকেই যারা আমাদের টাঙ্গাইলের বাইরে থেকে আমাদের কথাগুলো শুনেন, অনেক সময় আপনাদের একটু মজা লাগতে পারে। বড়দাম এক কিলোমিটার, চমৎকার সুন্দর ডিপ মেশিন। গোসল করতে ইচ্ছা করছিল, বাট বাসায় যাইতে হবে আর রোজা রাখছি, রোজা না থাকলে অবশ্যই গোসল করতাম। যাই হোক, রাস্তার দুই ধারে হচ্ছে ঘাস, মাঝখানে পিচ ঢালা রাস্তা, মাঝে মাঝে একটি দুটি করে গাড়ি আসতেছে। আর চমৎকার একটা বড়ই গাছ, বাট বড়ই গাছের সাথে কিছু পড়গাছা গাছও যুক্ত হয়ে গেছে। সামনে মন্দির, সামনে মন্দির, হ্যাঁ সামনে এই যে মন্দির দেখতে পাচ্ছি, চমৎকার মন্দিরটা, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড়দাম সর্বজনীন কেন্দ্রীয় কালীমাতা মন্দির ও নাট মন্দির, মানে দুইটা একসাথে, কালীমাতা মন্দির ও নাট মন্দির। সাথেই বেশ কিছু তাল গাছ। তাল গাছ নিয়ে একটা ছড়া আছে, আপনাদের বলি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি দেয় আকাশে, ঠিক না? তাল গাছটা শুধু লম্বা হতেই থাকে। আর তাল গাছ নিয়ে আরেকটা গল্প আছে, যেটা হচ্ছে যে তাল গাছ বনে সে নাকি আসলে তাল ফল খাইতে পারে না, মানে হইতে অনেক বছর সময় লাগে। তবে এটা এক সময় কুসংস্কার আমি মনে করি এখন, কারণ বিশ পঁচিশ তিরিশ বছর বয়সে সম্ভবত এখন তাল আসে গাছে।
যাই হোক, আমরা একটু পরেই বড়দাম যে প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের খুব কাছে চলে আসছি। একটু পরে আমরা সেই প্রাথমিক বিদ্যালয়ের কাছে যাব। তো বিকেলবেলার ওয়েদারটা চমৎকার, আর এখন হচ্ছে বসন্তকাল চলতেছে। বসন্তকালের ওয়েদারটা এমনিতেই সুন্দর থাকে। গাছে গাছে আমরা নতুন পাতা, নতুন ফুল, পরিবেশটা চারিদিকে গ্রানযুক্ত একটা পরিবেশ হয়ে যায়। মানে বাতাসে হচ্ছে সুন্দর ফুলের গ্রান এই সময়টাতে। এই যে এদিকে এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা গাছেও ফুল চলে আসছে। যাই হোক, আর এই যে নতুন পাত পাতা গাছে গাছে। আমরা ফাইনালি চলে আসছি এখন বড়দাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এটা হচ্ছে বড়দাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আমরা এই জায়গা থেকে মির্জাপুর সম্ভবত সাড়ে তিন কিলো বা চার কিলোর মতো হবে। আমরা এখন মির্জাপুরের রাস্তাটাই ধরে যাচ্ছি। আর পিছনে এই জায়গা থেকে হচ্ছে পাথরঘাটা সম্ভবত পাঁচ কিলোমিটার বা ছয় কিলোমিটার মতো হয়তো বা হবে। পিছনে সোজা বরাবর যাইতে হয়। আমরা তো যেহেতু মির্জাপুরের দিকে যাব, সেহেতু আমরা বরাবর নাক বরাবর রাস্তাটা ধরেই চললাম। আর এই রাস্তাটা একটা সময় আমার অনেক পছন্দের ছিল, বাট এখন তেমন একটা আসা হয় না। আসার তেমন কোনো রিজন নাই, বাট টুকটাক ব্যস্ততার কারণে আসলে আসা হয় না। তবে ইনশাল্লাহ ইন ফিউচারে, বিশেষ করে বর্ষার সময় এই রাস্তাটা আমার ভালো লাগে পাথরঘাটা যাইতে। পাথরঘাটা বেশ মনোরম পরিবেশ, পাথরঘাটার শিমুলতলি যে এলাকাটা সেটা চমৎকার। যাই হোক, এই যে এইদিকে আমরা ছিলাম আজকে প্রায় দুই ঘন্টার মতো আমরা সময় অতিবাহিত করছি এই যে এই চকটাতে। আপনাদেরও ইনশাল্লাহ আমরা দেখাবো, যে কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আমাদের এই যে এই চকটাতে। কত সুন্দর চক।